ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এমপি ক্যান্ডিডেট মাননীয় মাত্রা বাইক ভাই বাইকওয়ালা ভাইদেরকে বলা হচ্ছে, তোমরা বাইক তোমরা বাইকটু নিয়ে আগে যাও। ভারতীয় জনতা পার্টির এমপি মনোনীত প্রার্থী
বিজেপি প্রার্থী কার্তিক দা, কার্তিক দা, বিজেপি প্রার্থী কার্তিক দা, কার্তিক দা,
ভারত মাতা কি জয়। বন্দে মাতরম। বন্ধুগণ, আপনাদের তারাই আশীর্বাদ করুন।
বিজেপি প্রার্থী
ভারত মাতা কি জয়। মনোনীত প্রার্থী।
পবন ধূপকাঠি দে।
एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। सब मिलके बोला जय श्री राम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। सब मिलके बोला जय श्री राम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा, एक ही नाम, जय श्री राम।
কাছে আশীর্বাদ নিতে চাইব এবং তার সাথে আজকে এখানে যারা আমাদের কর্মীরা রয়েছেন বা পথ চলতি মানুষ যারা রয়েছেন, আমি তাদেরকে একটাই অনুরোধ করব, এখানে আপনারা প্রার্থী না, প্রার্থী আমি নই, এখানে আপনারা যারা এসছেন সবাই আমাদের রায়গঞ্জ লোকসভার প্রার্থী এবং আমরা প্রতিটা বাড়িতে প্রতিটা বুথে গিয়ে মোদিজির হয়ে ভোট চাইব। মোদিজির লক্ষ্য বিকশিত ভারত, সবকা সাথ সবকা বিকাশ, তার জন্য আমরা সবার কাছে ভোট আবেদন নিয়ে যাইব এবং তার সাথে আপনারা সবাই ঠিকভাবে ধীর স্থিরভাবে একসাথে আমরা পদযাত্রা হোক, যে রোড শো হবে রুটটা ঠিকঠাক করে নিয়ে আপনারা একসাথে ধীরে সুস্থে চলুন এবং পথ চলতি মানুষেরও যেন কোনো অসুবিধা না হয়।
করণদিঘিতে প্রথমেই আমরা মা দুর্গা এবং ভোলে বাবা মা কালীর চরণে প্রণাম জানিয়ে আমরা প্রচার শুরু করলাম এবং আমরা বিভিন্ন জায়গায় রোড শো করছি, মানুষের কাছে যাচ্ছি, পাড়া মহল্লায় যাচ্ছি, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে।
কোথায় কোথায় যাবেন?
আজকে আমরা সকাল থেকে বিভিন্ন করণদিঘির এরিয়া করলাম, এখন আমরা রসাখোয়া যাব।
তো এই- এই যে আজকে কতটা আশাবাদী পাচ্ছেন, ঘুরে ঘুরে মানুষজনকে দেখছেন, কেমন আশাবাদী পাচ্ছেন?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করছে, মানুষ মোদিজির পাশে আছে এবং আমাদের একশো শতাংশ আমরা নিশ্চিত আছি।
করণদিঘি এলাকায় সংখ্যালঘু এরিয়ায় অনেক রয়েছে, কেমন আহ, প্রভাব ফেলতে পারবেন মনে হচ্ছে?
খুব ভালো সাড়া আছে। দেখুন না, আজকের আমাদের মিটিংয়ে কত সংখ্যালঘু ভাইরা এসছে, আমরা সবাই মিলে একসাথে আছি, মোদিজি সবার সাথেই রয়েছে।
আপনার প্রতিপক্ষ কাকে মনে করছেন?
প্রতিপক্ষ এখানে যা ভৌগোলিক পরিস্থিতি আছে আপনারা নিজেরাও জানেন, সেই হিসাবে আমাদের ধারণা জাতীয় কংগ্রেসই হচ্ছে।
কোন কোন ইস্যুগুলোকে নিয়ে চলছেন?
যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো আমরা এখনই বলবো না, আমাদের প্রেস মিটের মাধ্যমে আমাদের জেলার তরফ থেকে ম্যানিফেস্টো তৈরি হবে। সেই ম্যানিফেস্টো তৈরি হওয়ার পর আমরা প্রতিটা জায়গায় যেখানে যেদিন প্রচারে যাব আমরা মানুষের কাছে তুলে ধরবো যে আবার মোদিজি সরকার আসার পরে আমরা কি করতে চলেছি।